এমন হুন্দান হুন্দা ইম বেটা মানুষ তিন স্মৃতি হলো রসে
তারপরে
আমরা বেটা তো ইয়ে রসে হলো রসে
আমি ব্লগ করি তোর এই তো আড়াইছে এই হানি কি মিলে ঢেউ মারে।
খালি গেল গেল সময় করতে
হ্যাঁ এই কি মিলে ঢেউ মারে ঢেউটা কি খেয়াল করছিস তুই?
এটা যে হুরো দোলা হাতের দেন এটা এত লোক নি নামা দিচ্ছে নি কোনো হানি কবে না নামে ঠিক আছে।
ওই যে আইয়ো হালা দলা আইয়ো বাবা লাগছে
আ এরো দাঁড়াইছি আজ বাবুলদেরকে দাঁড়াই না আছে। আ
হানি বাসানি বলছি একবার বছর ঘুরিয়ে এই যে আবার হানি চড় লাগে
এটা তুই কত দিয়ে তিন কেন
এটা তো এদিন দিয়ে যায় না।
এটা আজকে উঠছে আজ আর আবার আঙ্গু ইন্দি হানি উঠে বাসি গেছে।
আমি কেন এরকম মানে তিন জায়গা হানি ভাঙিয়েছি ঘুরে ঘুরে।
ও কাঁচা দিয়ে গাছ ধরে ধরে চলিয়ে আসে ধরে ভিডিও করে হাতে হানি দিয়ে যাইতেছে।
কালকে রাতে বৃষ্টি এনে
দর্শক, এটা বন্যা কবলিত এলাকা,
স্টিলের রড। আমরা এই দুর্ভোগে আছি, দেন জাতিরে দেখান।
মানুষ কত দুর্ভোগে আছে।
কত কষ্টে আছে।
সালাম আলাইকুম। না সরকার আঙ্গুর রাস্তা করতো না,
এই যে তারা ভিডিও করে রয়েছে সরকারের কাছে নিয়ে
তোরা আছে কাকা কমে গেছে।
আমরা সরকারি লোক বুঝছেন।
একটু দিলিয়ে
বিল্ডিং আগে না, আগে আগে শাবক আগে গেছে এখানে।
হুম পরশু দিনকে ভালো আছি না, এদিকে গেছিলাম
হ্যাঁ আগে সাপ, হ্যাঁ আগে শাবক চলি চলি চলিয়েছে পানি আগে কি আসলে।
দেখছেন না, কালকে ঘুরে গেছিলাম ভালো।
আরে বন্যারে ধান সব শেষ, আপনি যা দুলান ঢুকছে সব উঠে গেছে ধান।
কি ও
দশ হাজার টাকা শেষ।
অনেক বছর হবে এবার গায়ে দেখলাম আর কি বর্ষা খাবে
আবার কাল বাইক ধরাই না বাইরে থেকে। হ্যাঁ, বাইরে থেকে ঘুরিয়েছি না, বহুত হিরাবি এমনি ঠান্ডা লেগে যাচ্ছে।
এত আর হাঙ্গা করছেন না।
যাও যা তোরা আঁটিস, তোরা আঁটি চলছে।